দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র উপদেষ্টা ছিল তিনজন, ছাত্র প্রতিনিধি ছিল তিনজন, আর ছাত্র প্রতিনিধির প্রধান উপদেষ্টা ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করে তিনি একটা রাজনৈতিক দল করেছেন, কিংস পার্টি করেছেন। এরপরেই মানে আলোচনার জন্ম দিয়েছে বিএনপি, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো বলছে ছাত্র প্রতিনিধিরা উপদেষ্টা পরিষদে থাকতে পারবে না, যেহেতু তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, সেহেতু এই ছাত্র প্রতিনিধিদের মানে নির্বাচনের আগে তাদের পদত্যাগ করতে হবে। সেই ধারাবাহিকতায় মানে ছাত্র প্রতিনিধির দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই ছাত্র প্রতিনিধিরও প্রতিনিধি যিনি বলেছেন আটই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যে ছাত্ররা আমাকে বসিয়েছে, ছাত্রদের আমি যা বলবো তাই ছাত্ররা শুনবে, ছাত্ররা যা বলবে আমি তাই শুনবো, আমি ছাত্রদের নিয়োগকৃত প্রধান উপদেষ্টা। সুতরাং তিনি যেহেতু অকপটে বিশ্বাস করছেন, বলেছেন এবং গণমাধ্যমে বলেছেন, তাহলে ছাত্রদের প্রতিনিধি তিনজন উপদেষ্টা তারা পদত্যাগ করেছেন, তাহলে প্রধান উপদেষ্টা তো হচ্ছেন ছাত্র প্রতিনিধির প্রধান উপদেষ্টা, প্রধান প্রতিনিধি, তাহলে তিনি কখন মানে পদত্যাগ করবেন? চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত জানার চেষ্টা করছি।